ছেলের শাশুড়ি আর মেয়ের শাশুড়ি দুটি মানুষের মধ্যে আসমান আর জমিনের পার্থক্য আছে জানেন। ছেলেটির শাশুড়ির দাপটে ছেলেটির শ্বশুরবাড়ির লোকজন ছেলেটির নামে টোর শব্দটিও করতে পারে না, আর মেয়ের শাশুড়ি সে তো নিজেই তার বৌমাকে গসিপের হট টপিক করে তোলে, পাড়া প্রতিবেশীকে ডেকে ডেকে নিজের ফ্রাস্ট্রেশনগুলো উগড়ে দেয় বৌমার নামে। অথচ কিছুটা থাকে তার কল্পনা, কিছুটা হয়তো সত্যি থাকে। দেখুন, কোনো মেয়ে কিন্তু ঝগড়া অশান্তি করবে বলে শ্বশুরবাড়ি যায় না। একটা ছেলে শ্বশুরবাড়ি গিয়ে যতটা আদর আপ্যায়ন পায়, তার এক সিকি ভাগও যদি একটা মেয়ে পেত, হয়তো এই সমাজটা অনেক ভালো হতো জানেন। দেখুন, একটা ছেলের শাশুড়ি তার জামাইয়ের হাজারটা দোষ থাকলেও শাক দিয়ে মাছ ঢাকার মতো ঢাকার চেষ্টা করে, আর একটা মেয়ের শাশুড়ি তার বৌমার কোনো দোষ না থাকলেও তার বৌমাকে হাইলাইট করে বানিয়ে বানিয়ে কিছু মিথ্যে কথা বলেও গসিপ করে পাড়ার কাকি জেঠিদের সাথে। তারপরও তারা আশা করে তাদের বৃদ্ধ বয়সে নাকি তাদের বৌমা তাদের দেখবে। হ্যাঁ, অবশ্যই দেখাটা উচিত। তারা সবসময় এক্সপেক্ট করে যে আমরা ছেলের জন্ম দিয়েছি মানে মহান একটা কাজ করে ফেলেছি, ছেলেকে উপার্জন করার যোগ্য করে তুলেছি। আচ্ছা, ছেলের মায়েরা কেন এটা ভাবে না বলুন তো, যে তার ছেলেকে জন্ম দিতে যতটা প্রসব যন্ত্রণা তাকে সহ্য করতে হয়েছে, মেয়েটির মাকেও কিন্তু সেম যন্ত্রণাটাই সহ্য করতে হয়েছে। আপনার ছেলেকে আপনি মানুষ করতে ঠিক যতটা এফর্ট দিয়েছেন, যতটা ব্যয় করেছেন, ততটা এফর্ট কিংবা তার থেকে হয়তো বেশি ব্যয় করেছে সেই মেয়েটিকে মানুষ করতে। দেখুন, আমাদের সমাজ সিস্টেম আলাদা, মেয়েরা সংসার করবে, ছেলেরা বাইরে রোজগার করবে। না হলে এই পায়ের বেড়িটা যদি মেয়েদের পায়ে না পরানো থাকতো, হয়তো আপনার ছেলের মতো আপনার বৌমাও চাকরি করতে পারতো, বাইরে উপার্জন করতে পারতো। সেটাতেও আপনাদের সমস্যা থাকে অনেকেরই। দেখুন, ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় ছেলেটির বিয়েতে যা খরচ খরচা হয় সেটা কিন্তু ছেলেটিই করে নিজের উপার্জন থেকে, কিন্তু মেয়েটির বিয়েতে সোনা, গয়না, খাট, বিছানা, আলমারি, কিংবা ছেলের বাড়িতে যদি আরও এক্সট্রা কোনো ডিম্যান্ড থাকে সেই ডিম্যান্ড পূরণ, ইভেন লোক খাওয়ানো, সব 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 কিছু একটি মেয়ের বাবা সারা জীবনে তিল তিল করে জমানো সঞ্চয় দিয়ে এইসব কিছু করে জানেন। তাহলে কি করে বলতে পারেন কিংবা আপনারা কি করে দাবি রাখতে পারেন যে আমরা ছেলের মা, আমাদেরকেই আমার ছেলে বৌমা দেখবে, কিন্তু ওরা মেয়ের মা, তার জন্য ওরা ফুটপাতে পড়ে মার খাবে? কথাগুলো আমি যে বললাম হয়তো কারোর কারোর গায়ে লাগবে, কিন্তু একটু ভেবে দেখবেন, এটাই কিন্তু বাস্তব।